না গো, বৃষ্টি হচ্ছে না, সকালে বৃষ্টি হয়েছে, এখন হচ্ছে না। হ্যাঁ খেয়েছি। কি রান্না আজকে করেছি? ডাল, মুসুরির ডাল, চচ্চড়ি, শুটকি মাছের চাটনি, তারপর টমেটোর চাটনি আর আলু সেদ্ধ। তুমি কি রান্না করেছো? বাড়ি কোথায়? আলিপুরদুয়ার। তোমার বাড়ি কোথায়? লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো? ভালো আছি। তুমি কেমন আছো বলো? আর যারা নতুন বন্ধু এসেছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থেকো, আর অবশ্যই একটা করে লাইক করে দিও। গোসল করছিলে বৃষ্টিতে? আমি বৃষ্টিতে গোসল করি না। শ্যাম্পু লাগাইলি না?
হ্যাঁ, কপাল কি আমার স্নান করতে চাইলে পারি।
এরকম করে চুলগুলো নষ্ট হবে। এই শ্যাম্পুর জন্য দেখ মুখে গোটা হচ্ছে তো। হ্যাঁ, এরকম করবি না কিন্তু বাবু।
তাহলে আমি এটা চালাবো।
কি রান্না করলে? ডাল করেছি পূজা, ডাল চচ্চড়ি চাটনি। তুমি কি রান্না করেছো? বৌদি কেমন আছো? ভালো আছি। তুমি কেমন আছো বলো? লাইভে আসার জন্য ধন্যবাদ। Thank you.
কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো দাদা ভাই? লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আলিপুরদুয়ার। তোমার বাড়ি কোথায় বলো? খুব সুন্দর অনুষ্ঠান, thank you দাদা ভাই। দুপুরের খাওয়া হয়ে গেছে? দুপুরে খাওয়া না এখনো অবধি হয়নি গো। আমার খাওয়া হয়ে গেছে। তোমার বাড়ি কই? আমার বাড়ি আলিপুর দুয়ারে। তোমার বাড়ি কোথায় বলো? লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। দুপুরে খাওয়া হয়ে গেছে। ও তাই, আমাদের দুপুরে খাবার এখনো হয়নি দাদা ভাই। আমার বাড়ি ডানকুনি, হুগলি জেলা। Thank you দাদা ভাই। তো প্লিজ যদি পারো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থেকো, আর অবশ্যই একটা করে লাইক করে দিও। খুব সুন্দর লাগছে তোমাকে, thank you দাদা ভাই। আমি ভাত, সবজি, করলা ভাজা, ভেন্ডি ভাজা, করলা আলু সানা। খুব সুন্দর পূজা।